আসসালামু আলাইকুম বন্ধুগণ, এটা হলো আপনাদের ইকো পার্ক। আপনাদের সবার জন্য মাছ ধরা এখানে ফ্রি। শুধু আসবেন, আমাদের মতো সময় নষ্ট করবেন আর মাছ ধরবেন। আর মাছ যে পাবেন না এটাও না, মাছও পাওয়া যায়। যেমন এখানে আমি আজকে একটা কি মাছ পাইছি দেখাই। এই যে দেখেন, এটা হলো রুই মাছ, পৌনে এক কেজির মতো হবে। আরও আছে, এই যে ওইখানে নড়ে নড়ে। এগুলো হলো আমার কাকা পাইছে, কি নড়ে দেখা যাক। এই যে ওই নড়ে, এই যে এই মাছ পাইছে আমার কাকা আজকে। এই হলো আমাদের অবস্থা আজকে শিকারের। তো সবার জন্য এই জায়গা উন্মুক্ত, সবাই আসবেন এবং বেড়ায় যাবেন।